আমার ঘোড়া মার্কায় আপনারা ভোট দিবেন। আমার মার্কা হচ্ছে। অনেক চড়াই উতরাই পার করে আজকে আমি এই পর্যায়ে এসেছি। আজ থেকে 4 মাস 9 দিন আগে আমি রাজপথে নেমেছি, এই নির্বাচনকে সামনে রেখে মাঠে নেমেছি। 14টি ইউনিয়নের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আমি ছুটে বেরিয়েছি, মানুষের ধারে ধারে গিয়েছি, দোয়া চেয়েছি। দোয়া চাইতে গিয়ে আমি অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম। 60-70 বছর, 80 বছরের বৃদ্ধরা আমাকে জিজ্ঞাসা করেছে, "বাবা, তুমি কি শেষ পর্যন্ত থাকবে? তুমি কি শেষ পর্যন্ত নির্বাচন করবে?" আমি বলেছি, আমি আপনার কাছে এসেছি দোয়া চাইতে, আর আপনি আমাকে বলেছেন আমি কি নির্বাচন করব। তাহলে আপনি আমাকে কথা দিন, আমি যদি নির্বাচন করি তাহলে আপনি আমার পাশে থাকবেন কিনা? সেই মানুষ আমাকে কথা দিয়েছে, তুমি যদি শেষ পর্যন্ত থাকো, তোমার নির্বাচন আমরা করে দেব। পরবর্তী সময়ে বিভিন্ন অপপ্রচার ছড়ানো হয়েছে। মার্কা পাওয়ার পরও তারা থেমে থাকেনি, প্রতি মুহূর্ত ষড়যন্ত্র করে যাচ্ছে। এখন বলছে নিয়ে যাবে, তাই না? গ্রামে গঞ্জে প্রত্যেকটি অঞ্চলে যে আপনার ভোট দিবেন ঘোড়ায়, পাস করবো আমাকে, বলে না? আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আপনারা ভোটারদেরকে কেন্দ্রে নিয়ে যান, ভোট রক্ষা করার দায়িত্ব আমার। কোনো সুযোগ নাই, নির্বাচন 100% ফেয়ার হবে, কোনো সুযোগ নাই। যদি নিয়ে যেতে পারে, তাহলে যে মানুষগুলি গত 16-17 বছর ফোন করে নাই, জিজ্ঞাসা করে নাই কেমন আছেন, সে মানুষগুলিকে আজকে ফোনের পর ফোন কেন দিচ্ছে, বুঝেন না আপনারা? কোনো সুযোগ নাই, নেওয়ার কোনো সুযোগ নাই। মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত দিয়েছেন নির্বাচন ওপেন, দল থেকে কোনো সমর্থন থাকবে না, দল থেকে কাউকে নমিনেশন দেওয়া হবে না। তারই ধারাবাহিকতায় চাঁদপুরে বর্তমান সমাজ কল্যাণ মন্ত্রী আমার শ্রদ্ধেয় বড় বোন, উনি গত কয়েকদিন আগে 13 তারিখে চাঁদপুরে ঘোষণা দিয়েছে, আমাদের কোনো প্রার্থী নাই, আমাদের কোনো সমর্থন নাই, যে পাস করে আসবে সে আমাদের, তাকে আমরা গ্রহণ করে নিব। তাহলে দলের কোনো প্রার্থী আছে? আছে বলেন?
তাহলে কেন এত চাপ? আজকে কেন ওয়ার্ড পর্যায়ে এত চাপ? আজকে কেন আমার যুবলীগের নেতাদেরকে ফোন করে হয়রানি করা হচ্ছে? আজকে কেন থানায় অভিযোগ দেওয়া হচ্ছে? সকল চাপকে জয় করে আগামী 21 তারিখ ঘোড়ার পক্ষে রায় আনতে পারবেন? পারবেন তো? পারবেন? আছি আপনাদের সাথে, আছি আমি হুমায়ুন কবির সুমন আপনাদের সাথে। আমার দুই বড় ভাই, আমি দীর্ঘ 4 মাস একা একা হেঁটেছি রাস্তায়, আমি কাউকে পাই নাই। সেটাও আমার অভিযোগ দেওয়া হয়েছে যে আমার পাশে নাকি কেউ নাই। আমি বলেছি, আমার পাশে যারা আছে, গত 16 বছর ধরে দীপু আপার পাশে তারা ছিল। এখনো দীপু আপার বিরুদ্ধে বলা হচ্ছে, দীপু আপার সাথে কোনো সিনিয়র আওয়ামী লীগ নেই। দীপু আপা 16 বছর চাঁদপুরে এমপি, আমি সুমন ইনশাআল্লাহ উপজেলা চেয়ারম্যান হব। আমার দুই ভাই, যাদের কাছ থেকে আমি রাজনীতি শিখেছি, যাদের আদর্শ সততাকে ফলো করে আমি আজকে পর্যন্ত এই পর্যায়ে এসেছি, সেই দুই ডাইনামিক নেতা গত 30 বছরের চাঁদপুরের ইতিহাসে অ্যাডভোকেট জসিমউদ্দিন পাটোয়ারী, সদ্য জসিম ভাই, আরেকজন অ্যাডভোকেট জাহিদুল ইসলাম রোমন ভাই আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমাকে আর পায় কে? চাঁদপুরের সাধারণ মানুষ আমার সাথে আছে, আমার সাথে আল্লাহ আছে। আল্লাহ যদি কাউকে টানে, ওই বান্দার ক্ষমতা আছে ধরে রাখার? পারবে? পারবে? পারবে না, পারবে না। আমার সাথে সাধারণ মানুষ আছে, আমার সাথে সাধারণ মানুষ আছে। আমি আপনাদের কাছে দয়া করে আগামী 21 তারিখ ঘোড়া মার্কায় ভোট চাই। দয়া করে আমাকে একটু ভোট দিবেন। চাঁদপুর সদরের সকল সাধারণ মানুষের কাছে আমি আমার ঘোড়া মার্কায় ভোট চাই, আমি আমার ঘোড়া মার্কায় ভোট চাই। আগামী 21 তারিখে মার্কা, 21 তারিখে মার্কা, মোতালেব ভাইয়ের মার্কা, টিপু ভাইয়ের মার্কা, জহির ভাইয়ের মার্কা, পারভেজ ভাইয়ের মার্কা, মুন্না ভাইয়ের মার্কা, বাবু ভাইয়ের মার্কা, ছাত্রলীগের সাবেক সকল নেতাদের মার্কা ঘোড়া। চাঁদপুর সদরের, চাঁদপুর সদরের প্রতিটি আওয়ামী পরিবারের মার্কা। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব লীগ সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠন সকল নেতৃবৃন্দের মার্কা ঘোড়া।
জনতার মার্কা ঘোড়া, চাঁদপুরের সাধারণ মানুষের মার্কা ঘোড়া। আজকে চাঁদপুরের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে আজকে সাধারণ মানুষ। চাঁদপুরের সাধারণ মানুষ জিতবে নাকি এসি রুম জিতবে, সেটা প্রমাণ করে দিবেন আগামী 21 তারিখ। আগামী 21 তারিখ পারবেন তো? পারবেন তো? প্রতিটা কেন্দ্র পাহারা দিতে পারবেন? পারবেন সবাই? পারবেন? প্রত্যেকটা কেন্দ্র পাহারা দিতে হবে, কোনো ধরনের কিছু চলবে না, কিচ্ছু চলবে না। নির্বাচন এবার 100% ফেয়ার হবে। চাঁদপুরের ইতিহাস রচিত হবে, ইতিহাস রচিত হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি কথা দিচ্ছি, আমার কারণে আপনাদের ইজ্জত নষ্ট হবে না। আমি আমার সততা, আদর্শ ধরে রেখে যদি আল্লাহ হুকুম করে, আমি চলবো ইনশাল্লাহ আগামী দিনে। আমি বিগত দিনে যতটা সৎভাবে জীবন যাপন করেছি, আগামী দিনে আরো ভালোভাবে চলার চেষ্টা করবো, আরো সততার সাথে চলার চেষ্টা করবো। আজকে আমার মতো মানুষের বিরুদ্ধে অপপ্রচার ছড়াচ্ছে, আমি নাকি মাদক সেবী, আমি নাকি মাদকের ব্যবসা করি, আমি নাকি ভূমিদস্যু। এর জবাব, এর জবাব আমি চাঁদপুরের মানুষের কাছে দাবি করে গেলাম, চাঁদপুরের সাধারণ মানুষের কাছে দাবি করে গেলাম। এর জবাব আগামী 21 তারিখে আপনারা দিবেন, আপনারা ভোটের মাধ্যমে জবাব দিবেন।